এই বুটক্যাম্পটার সব থেকে বড় অ্যাট্রাকশনটা কি?
বুট ক্যাম্পের আসলে সবচেয়ে বড় Attraction হচ্ছে ৩ টা জায়গায়। একটা হচ্ছে এটা যেহেতু ইয়ার লং, কারণ আমাদের লাইফ কখনো একটা ১ ঘন্টার সেশনে চেঞ্জ হয়ে যায় না। আমাদের লাইফ আসলে চেঞ্জ হয় অ্যাকশন থেকে। সো এটা যেহেতু ইয়ার লং, একটা বছর ব্যাপী আমরা একটা মানুষের লাইফস্টাইলকে আসলে আমরা চেঞ্জ করার সুযোগ পাবো। সেকেন্ড ওয়ান যেটা একটা বড় Attraction, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা সেশন শেষে আমরা তাদের জন্য অ্যাক্টিভিটি রাখতেছি। অর্থাৎ তুমি আমার কাছ থেকে কথা শুনে শিখবা এরকম না। আমি তোমাকে বলবো কিভাবে করতে হয়, তুমি করবে, করতে গিয়ে আটকে যাবে, অসম্পূর্ণ হবে, ভুল হবে। আমি তোমার প্রত্যেকটা জায়গা ধরে ধরে তখন আমি তোমাকে শুধরে দিব। সো অ্যাকশন, তোমার অ্যাকশন তোমাকে শেখাবে, আমার অ্যাডভাইস তোমাকে শেখাবে না। সো এইটা হচ্ছে সেকেন্ড একটা। এবং থার্ড এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আমরা একটা অ্যামেজিং কমিউনিটি আমি তৈরি করতে চাচ্ছি। কারণ আমরা এটা জানি নর্মাল স্টাডির থেকে কিছু কিছু ক্ষেত্রে গ্রুপ স্টাডি আসলে আমাদের জন্য আসলে অনেক।